হাই হাই মাসুম, কি করলি তুই এটা?
এ বেটা, তুই কামটা এটা কি করলি?
ভাই, প্রজেক্ট তো চালু হয়ে গেছে।
কি কস, প্রজেক্ট চালু করে ফেলাইছে? রফিক, এই মাসুম চল।
এই চল চল।
এই চল চল চল।
কি চাচা, বুঝলাম না, আপনার কাজ সব চলতেছে, আমগো টাকা কই?
বাবা কিসের টাকা? আমি তো বুঝলাম না।
কিসের টাকা চাচা বুঝেন না আপনি? আপনার কি আকল দাঁত জ্বালায় নাই?
ও আপনি বোঝেন নাই কি এর টাকা, বুঝছস? বোঝে নাই। চান্দার টাকা, চান্দার টাকা, আমগো টাকা অক্ষণ দিবেন, চান্দার টাকা।
চাচা, আঙ্গ এলাকায় কাজ করতে হলে পাত্তি দেওয়া লাগবে, পাত্তি পাত্তি ছাড়া কাম হইব না।
বাবা বুঝতে পারছি, তোমরা এখানে বসো।
আচ্ছা ঠিক আছে কাকা, বইতাছি, তাড়াতাড়ি করেন। চাচা আমরা এনে বইতে আই নাই, যা করে তাড়াতাড়ি করেন, মাল দেন আমরা জায়গা।
বাবারে তোমরা আইছো, তোমরা তো খাইলে এত দিতে পারি না, ওই না ওই পাঁচশো টাকা নিয়ে তোমরা মিষ্টি খাও।
এই মেয়ে চাচা, আমাকে কি পুকিনি মনে হয় আপনি পাঁচশো টাকা দিতেছেন?
মিজাজটা গরম হইতেছে রে মাসুম। এই মিয়া ফাজলামি করেন, দশ লাখ টাকা দিবেন, দশ লাখ, নাহলে কিন্তু খবর আছে, কয়ে দিলাম।
দশ লাখ টাকা আমি পাঁচশো টাকা রুপে পাঁচ পয়সা দিতে পারবো না।
এই বুইড়া, তুই কি করলি? টাকা দিবি না? দিবি না মানে? এই।
হাই হাই মাসুম, কি করলি তুই এটা?
এ বেটা, তুই কামটা এটা কি করলি?
ওই ভাগ।
রাগ হলো সেই মূর্খতার নাম যেখানে বুদ্ধিহীনও নিজেকে জ্ঞানী মনে করে। আর রাগ শুধু মানুষকে নয়, পুরো সমাজটাকে ধ্বংস করে।